সুখবর, বাংলাদেশী শ্রমিক যারা মরিশাসে আসতে ইচ্ছুক তাদের জন্য অনেক বড় সুখবর। অলরেডি মরিশাসের যেসব এজেন্সি আছে তারা দুজন চারজন করে নতুন লোক আনার জন্য মরিশাসের মিনিস্টারি অফিসের সাথে কথাবার্তা বলতেছে এবং কাগজপত্রের যেসব প্রসেসিং আছে এগুলো জমা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ থেকে মরিশাসের লোক আনার বিষয়ে এজেন্সিগুলো কি পদক্ষেপ নিচ্ছেন। তবে মরিশাসে অনেক এজেন্সি আছে যারা কিনা বাংলাদেশ থেকে মরিশাসের শ্রমিক নিয়ে আসে, তাদের সব এজেন্সির সাথে আমি কথা বলতে পারিনি, বাট আমি যে এজেন্সির মাধ্যমে মরিশাসে এসেছি ওই এজেন্সির যে মালিক ওনার সাথে আমার এক বড় ভাই কথা বলেছে, উনি আমাদেরকে এতটুকুই জানিয়েছে। তাই আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে এতটুকুই জানানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে এজেন্সির নামটা বলে দিচ্ছি। এজেন্সির নাম হলো শাহ ইন্টারন্যাশনাল এজেন্সি এবং আরও আশ্বাস দিয়েছে যে খুব দ্রুতই বাংলাদেশ থেকে শ্রমিক আনার ব্যাপারে তারা খুবই আগ্রহী এবং ওনারা খুব চেষ্টা করে যাচ্ছে যাতে খুব দ্রুতই বাংলাদেশ থেকে শ্রমিক আনতে পারে মরিশাসে। আসলে সম্পূর্ণ বিষয়টাই নির্ভর করে মরিশাসের গভর্নমেন্টের উপরে। তবে মরিশাসের নতুন গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পরে এখনো পর্যন্ত কোনো রকম শ্রমিক আনা নেওয়ার ব্যাপারে সেরকম কিছুই জানায়নি। অতএব যারা আপনারা মরিশাসে আসতে ইচ্ছুক আরো কিছুদিন ধৈর্য ধরতে হবে। আমি বলবো আপনাদেরকে ধৈর্যের ফল অনেক ভালো হয়। যেহেতু আপনারা এতদিন ধৈর্য ধরে আছেন, ইনশাল্লাহ আর একটা বছর কি ছয় মাস অপেক্ষা করুন, অনেক ভালো কিছুই পাবেন এবং ভালো কিছুই হতে পারে আপনাদের জন্য। বাকিটা আল্লাহর ইচ্ছা এবং মরিশাসের গভর্নমেন্টের উপরে নির্ভর করতেছে। তবে আমি আরেকটা বিষয়ে খুব জরুরিভাবে আপনাদেরকে বলতে চাই, অতি উৎসাহিত হয়ে কোনো দালাল অথবা কোনো খারাপ চক্রকে পাসপোর্ট এবং টাকা জমা দিবেন না। কারণ মরিশাসের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে দালাল চক্র এবং খারাপ চক্রগুলো সক্রিয়ভাবে বাংলাদেশ থেকে যারা মরিশাসে আসতে চায় তাদের কাছ থেকে পাসপোর্ট এবং টাকা জমা নিয়ে আটকে রাখতেছে। এরকম অনেক ভাই কমপ্লেন করে দুই বছর তিন বছর ধরে আমাদের টাকা এবং পাসপোর্ট আটকে রেখেছে। আমি বলবো যত দ্রুত পারেন আপনারা পাসপোর্ট এবং টাকা ফেরত নেন, নিয়ে ভালো এজেন্সির সাথে আলোচনা করেন এবং যোগাযোগ করেন। আপনারা তাহলে মরিশাসের ভিসা খোলা মাত্রই দ্রুত মরিশাসে আসতে পারবেন। অনেকেই বলতেছে এই আর দুই মাস পরে ভিসা দেওয়া শুরু করবে, তখন চলে যাবে, কিন্তু এরকম দালাল অথবা কোনো খারাপ চক্র যদি লোভ দেখায় আপনারা এই লোভে পড়বেন না। যখন ভিসা চালু হবে অ্যাভেলেবেল, তখন আমরা যারা ইউটিউবাররা আছি মরিশাসের ভিসা ব্যাপারে বা মরিশাস দেশ সম্পর্কে ভিডিও বানাই,
তাদের কাছ থেকে আপনারা নিজেরাই জানতে পারবেন ইনশাআল্লাহ। যতদিন মরিশাসের ভিসা চালু না হচ্ছে আপনারা যে কাজে আসবেন মরিশাসে ওই কাজটা ভালো মতো এবং গুরুত্ব দিয়ে শিখেন, তাহলে এখানে এসেই অনেক ভালো বেতন এবং অনেক ভালো সুযোগ সুবিধা পাবেন। অবসর সময়টাকে কাজে লাগান যাতে মরিশাসে আসার পরে আপনার অভিজ্ঞতা দিয়ে অনেক বেশি টাকা ইনকাম করতে পারেন। মরিশাসে আসার লোভে অলস সময় কাটাবেন না।
তো আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।